হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল। অবশ্য সকাল থেকে বলা ভুল, এই বৃষ্টিটা নেমেছিল কালকে রাত থেকে। তো আমার সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে যেটা সবার ফার্স্ট কাজ থাকে সেটা হলো আমার এই ছোট্ট খাটটাকে পরিষ্কার করা। তো আজকেও আমি রীতিমতো সেটাই করছিলাম। আর আমার জানো তো একটা অভ্যাস আছে, আর এই অভ্যাসটাকে ভালো বলবো না খারাপ বলবো তোমরাই ঠিক করো তো। আর আমার এই অভ্যাসটা হলো আমি বারবার করে বিছানার চাদর চেঞ্জ করি, কারণ আমার বিছানার চাদর পাল্টে রাখতে ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে নতুন নতুন বিছানার চাদর পাততে। আজকে যেই চাদরটা আমি পাতছি এটা আমি কালকে বাজার থেকে কিনে এনেছিলাম। আমার এই ছোট্ট খাটের বিছানার চাদর না সহজে পাওয়া যায় না। তো এই চাদরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। আর চাদরটা পাতার পর আমি খাটটাকে একটু মুছে নিচ্ছিলাম, কারণ রাস্তার পাশেই ঘর তো ভীষণ ধুলো পড়ে। আর তারপর আমার বিছানা গোছানোর পর আমি করে নিয়েছিলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করার পর বাইরে গিয়ে দেখি মা ডাঁটা শাক তুলছে। আচ্ছা, তোমাদের মনে আছে এই ডাঁটা শাকগুলোর কথা? কিছুদিন আগের একটা মিনি ভ্লগে তোমাদের আমি দেখিয়েছিলাম, তখন অবশ্য ডাঁটা শাকগুলো অনেকটাই ছোট ছিল। আর এই ডাঁটা শাকগুলো কিন্তু আমরা লাগাইনি, নিজে থেকেই সম্পূর্ণ হয়ে পড়েছে। আর আমার মায়ের কাণ্ড দেখো, এই ডাঁটা শাকগুলোর মধ্যে একটা সিঙ্গোনিয়াম ছিল, সেটাও আমার মা ভুল করে তুলে ফেলেছে। আর এই সিঙ্গোনিয়ামটাকে কিন্তু আবার একটা খালি টবের মধ্যে বসিয়েও দিয়েছে। তারপরে তো এই জবা গাছটার মধ্যে কোনো রকম ফুল আসছিল না বলে মা অনেকগুলো ডালপালা ছেটে দিয়েছে আজকে। আর তারপরে আমি ঘরে এসে আমার মানি প্ল্যান্টগুলোতে একটু জল স্প্রে করে দিলাম। এইভাবে স্প্রে করলে না গাছগুলোর পাতাগুলো দেখতে ভীষণই ভালো লাগে। দেন আমি স্নান করে এসে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। আর স্কিন কেয়ার করার পর আমি রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমার আজকে যাওয়ার ছিল একটু কলেজে। আর তারপরে রেডি হয়ে আমি বেরিয়েও পড়েছিলাম। তো আজকের মতো এখানেই আমি ভ্লগটাকে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো মিনি ভ্লগে। তো টাটা।